আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলার হোপের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একেবারে লো বাজেটের বাচ্চা সহ গাভীর কালেকশন। এই যে দেখেন প্রচুর পরিমাণে বাচ্চা সহ গাভীগুলো আমদানি হয়েছে। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো তথ্য দিব দর্শক আজকের এই ছোট্ট সময়টি জুড়ে। যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এই হাটে আমদানি হয়ে থাকে, তবে আজকে কিন্তু অনেক অনেক কম আমদানি দেখতেছি, যেহেতু কাজের সময় চলতেছে এই সময়টাতে। তো দর্শক তথ্য থাকবে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং বাজার পরিস্থিতি কেমন আছে। এই যে দেখেন ছোট্ট একটা গাভী, একেবারে পিওর দেশি গাভী। এই যে গাভী আর সঙ্গে যে পাশে বাচ্চা আছে, দাঁত বয়স সহ বিস্তারিত তথ্য দিব ইনশাল্লাহ। বড় ভাই কয় দাঁত এটা? চার দাঁত। বাচ্চা তো এটা বকনা বাচ্চা দর্শক, এই যে বাচ্চাটা খুবই সুন্দর। আর এই হলো গাভী, চার দাঁতের। কত যাচ্ছেন ভাই? 75 চাওয়া। দাম দর করছে কেউ?
দাম দর এখনো আমার সাথে হয়নি।
কারোর সঙ্গে হয়নি। কি মনে হচ্ছে ভাই কত হলে বেচা বিক্রি করে যাইতেন? 60-এর নিচে?
60-এর নিচে যাওয়া যাবে না।
60-এর নিচে যাওয়া যাবে না? তো দেখেও তো মনে হচ্ছে না যে 60 পর্যন্ত বা 60-এর উপর পর্যন্ত যাবে। একেবারে ছোট দেশি গাভী, চার দাঁত বয়স, সঙ্গে এই যে বাচ্চা। দর্শক এগুলো 55 থেকে 60-এর মধ্যে থাকলে ইনশাল্লাহ স্বাভাবিক দাম দর বলা যায়। তাছাড়াও দেখতেছি এই যে এখানে আরো একটা আছে দেশি গাভী, মোটামুটি দুধ ভালো। চাচা কয় দিনের বাচ্চা এটা?
এটা বাচ্চা 5 দিন।
5 দিনের বাচ্চা। বেটা না বেটি চাচা?
বেটা।
বেটা বাচ্চা। গাভী কয় দাঁতের?
দেশি।
চার দাঁত?
না, দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ চমৎকার গাভী, 5 দিনের বাচ্চা। দর্শক এই যে দেখেন, এই যে গরুটা খুবই চমৎকার গরু, পিওর লাল কালার। আর কাস্টমার মোটামুটি দেখতেছে, দেখাশোনা চলতেছে, দেখি কতদূর দাম চাচ্ছে। দুই দাঁতের গাভী। তলা বাটগুলো একটু দেখেন, এই যে চারটা বাটি ভালো আছে, কোনো কানা বাট নাই। আর এই হলো বাচ্চা, চমৎকার গাভী দর্শক। এই যে দুধেও মোটামুটি ভালো হবে, দেশি গাভী হলো। আর এই হাটে গরুপতি হাসিল 550 টাকা, মানে আপনি বাচ্চা সহ গাভী কিনবেন তো আপনাকে 1100 টাকা হাসিল পেমেন্ট করতে হবে, মানে দিতে হবে। আর হাটের ঠিকানা যদি আবারও বলি, জেলা জয়পুরহাট, উপজেলা ক্ষেতলাল, আর হপ্পির হাট নামে পরিচিত। দেখি কতদূর চাচ্ছে। এই যে একটা ছোট স্পট দেখতেছে ক্রেতারা। চাচা কত চাওয়া দাম?
চা দাম 82 বা।
82,000। বয়সে দুই দাঁত।
দুই দাঁত।
ষাঁড় বাচ্চা না বেটি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা বেটা বাচ্চা। কাস্টমার কারোর সঙ্গে দাম দর হয়েছে আজকে?
হ্যাঁ হচ্ছে, বলতেছে তো।
সর্বোচ্চ কত বলতেছে কাস্টমার?
সর্বোচ্চ 70 বলতেছে।
70 বলছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই যে 5 দিনের বাচ্চা সহ এই যে গাভী 70,000 পর্যন্ত অলরেডি কাস্টমার থেকে দাম দর পাইছে। চাচার চাওয়া ছিল 80। জানি না কত দিয়ে বেচা বিক্রি হবে, তবে মনে হচ্ছে 70 হলেই বেচা বিক্রি হতো।
আর এ পাশে একটা দেখতেছে, এই যে ইনস্ট্যান্ট ঘাস খাওয়াই দেখাচ্ছে যে ঘাস খাবে কিনা। এই যে দেখেন দর্শক, চমৎকার একটা দেশি গাভী, সঙ্গে এই যে ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর গাভী। দর্শক, দেশি গাভীগুলো মোটামুটি বাজেট কম, এই 55, 60, 70-এর মধ্যে গাভীগুলো বেচা বিক্রি হয়। কিছু 70 আছে, কিছু 65 আছে এরকমের। এই যে চমৎকার বাচ্চা,
গরু ভালো, গরু কপালে খাদ্য দেয়নি বারে, এলে দেখো, এলে ঘাটগুলো চাটে চাটে খাওয়া।
চমৎকার বাচ্চা আর চমৎকার গাভী। দর্শক, দেখা যাক কত দাম দর করতেছে। বড় ভাই, কয় দাঁতের গাভী?
এরা ৮ দাঁত ভাই,
8 দাঁত। চাওয়া দামটা কত ছিল ভাই?
চাওয়ার দাম ৮৫ ভাই।
85 ছিল। আচ্ছা, ওই আন্টি নেওয়ার জন্য দেখতেছে মনে হয়।
হ্যাঁ দেখতেছে ভাই।
কতদূর বলতেছে ওনারা?
ও ভাই ওই আন্টি কত বলতেছে তা জানে না, তবে গরুর দাম ৭০,০০০ বলতেছে ভাই। ৭০, ৭২, ৭৫, হ্যাঁ ৭৫, ৮০ ভাঙ্গে দাম করে, কিন্তু আমি ৮০ ভাঙ্গে দাম চাইনি ভাই কারো কাছে।
70 পর্যন্ত কাস্টমার আছে। 80 ভাঙ্গে বেচা বিক্রি করবেন না, এরকম নিয়ত।
না, এরকম নিয়ত আছে এখন।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, কয়দিনের বাচ্চা এটা?
হ্যাঁ ষাঁড় বাচ্চা, শাহীওয়াল, বাচ্চার বয়স ১৮ দিন হচ্ছে ভাই।
18 দিন। আর গাভী কয় দাঁত বললেন ভাই?
৮ দাঁত বললাম।
8 দাঁত। সব চারটা বাটি ভালো আছে?
হ্যাঁ ৪টা বাট ভালো ভাই।
আচ্ছা, বাড়িতে নিলে তো দোয়াইতে পারবে,
হ্যাঁ ২ কেজি দুধ অল টাইম পাবে।
আর লাত্তালাত্তি করে না তো?
না না, কোনো লাগ চালাতে পারে না, দেখেন দেখেন কোনো লাগ চালাতে।
একেবারে চমৎকার দর্শক, এই যে একেবারে শান্ত শিষ্ট একটা গাভী, একেবারে।
হ্যাঁ হ্যাঁ দেশি, হ্যাঁ দেশি জাতের, খুব ভালো জাতের গরু।
চারটা বাটি ভালো আছে ভাই? আচ্ছা, চারটা বাটি ভালো, সঙ্গে বাচ্চা ছিল। তো ভাই তাহলে 80-র নিচে আসার নিয়ত নাই?
না ৮০,০০০-এর নিচে আসার নেওয়ার নেই। আরে গরু তলা বাটা অত বান্ধা নেই, অত বান্ধা নেই চাচা।
তো দেখা যাক বাজার পরিস্থিতিতে কত দিয়ে বেচা বিক্রি হয়। চমৎকার বাছুর দর্শক, এই যে বাছুরটা খুবই সুন্দর, সঙ্গে দেশি শাহিওয়ালের চমৎকার বাছুর।
হ্যাঁ চমৎকার বাছুর, শাহিওয়ালের সপ্তাশি বাছুর,
এই যে
সপ্তাশি।
বড় ভাই যাচ্ছে শেষ পর্যন্ত 80, আর কাস্টমার 70-এর কাছাকাছি পর্যন্ত দাম দর দিচ্ছে। দর্শক, এছাড়াও দেখবো পাশে দেশি গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। অনেক গরু আমদানি থাকে, কিন্তু একেবারে ফাঁকা দেখতেছি আজকে। এই যে এখানে একটা দেখতেছি, একেবারে দেশি ছোট্ট একটা গাভী, একেবারে ছোট পিচ্চি গাভী, আর এই যে সঙ্গে বাচ্চা। দেখা যাক কেমন বয়স আর কেমন দাম দর চাচ্ছে। চমৎকার চমৎকার গাভীগুলো আছে আপনারা দেখতেছেন। আর এই যে ষাঁড় বাচ্চা, নতুন জোয়ান বয়সে দর্শক, খুবই সুন্দর বাচ্চা সহ। কাকা কত দাম চাচ্ছেন?
তার দাম ৭৫ বাবা।
75। একটু বেশি মনে হচ্ছে না চাওয়া দামটা?
বাবা আরে তো আর মানুষ দিবে না, ৭০ পর্যন্ত টার্গেট, ৭০ পর্যন্ত টার্গেট, ৭০।
অলরেডি তো জোয়ান হয়ে গেছে। টার্গেট কত? 70। আচ্ছা, কাস্টমার কত বলতেছে?
65, 66।
60 পার হয়েছে?
হ্যাঁ।
60 পার হয়েছে। কাকার টার্গেট 70 পর্যন্ত, তবে মোটামুটি 60-65-এর মধ্যে বেচা বিক্রি হবে দর্শক এই গরুগুলো, কারণ বয়সে জোয়ান আছে। আর সঙ্গে এই যে ষাঁড় বাচ্চা, এপাশে আবারও একটা দেশি গাভী, পিওর দেশি গাভী। ভাই এটা কি বেটা না বেটি? বকন বাচ্চা দর্শক। কয় দাঁতের গাভী? কয় দাঁত? হ্যাঁ, দাঁত কয় দাঁত? 4 দাঁত। এই যে একেবারে পিওর দেশি গাভী, একবারে দেশি। কত চাচা দাম
তা আমি কয়নি বা কি কমু, তা আছে তো 65।
চাইছেন? কত? 65 চাওয়া। আচ্ছা, 4 দাঁত বয়স, সঙ্গে বকন বাচ্চা। দাম দর কারোর সঙ্গে হয়নি? এখনো দাম দর হয়নি। তারপরেও বেচা বিক্রি নিয়ত কেমন? 50-এর উপরে একটু?
হয় বা হয়।
আচ্ছা দর্শক, একটু উপরে, 50 থেকে একটু উপরেই হলে, যেটা শুরুতে বলতেছিলাম যে 55, 60, 65 দেশি গাভীগুলো মোটামুটি আমদানি হয়ে থাকে এই হাটে। এই যে পাশেও আছে বেটা বাচ্চার সঙ্গে একেবারে পিওর দেশি গাভী, চমৎকার চমৎকার গাভীগুলো আছে, একেবারে অথেন্টিক দেশি মাল এগুলো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আবু আলহামদুলিল্লাহ।
এটা কি বেটা বাচ্চা?
হয় বেটা বাচ্চা,
আর গাভী কয় দাঁতের?
এটা 6 দাঁত বা
6 দাঁত। আর এই যে ষাঁড় বাচ্চা দর্শক, চমৎকার, একেবারে পিওর দেশি, খাওয়া দাওয়া খুবই ভালো। চাওয়া দাম কত কাকা?
দাম চার্জ হলো 72 চাষ।
72 চাওয়া, ষাঁড় বাচ্চা সহ।
হ্যাঁ,
কারোর সঙ্গে দাম দর হয়েছে আজকে?
আজকে হয়েছে আপনার কত?
সর্বোচ্চ কত?
62 অবধি কয়।
62 বলে, 65 টার্গেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে।
আচ্ছা কাকা 65-র মতো আইডিয়া করা আছে, জানি না কত দূর বেচা বিক্রি হবে, তবে 60-62 কাস্টমার নাকি আছে। এই যে দেখেন দর্শক, খাবার দাবার বেশ ভালো আছে। আর এছাড়াও দেখতেছিলাম পাশে ছোট্ট একটা বাচ্চা সহ আর একটা চমৎকার গাভী, এই যে দেশাল গাভী, খুবই ছোট্ট একটা বাচ্চা, ছোট বাচ্চা। গরু কার এটা? আপনারা কি কেনার জন্য দেখতেছেন? আচ্ছা, চমৎকার গাভী আর চমৎকার বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
আচ্ছা, বাচ্চা সহ গাভী, বকন না ষাঁড়?
হ্যাঁ, বাচ্চা সব কখন
বকন। কয় দিনের বাচ্চা এটা? 7 থেকে 10, 10-12 দিন।
হবে 10-12 দিন।
গাভী কয় দাঁত ভাই?
জুয়ান ভাই।
জোয়ান।
জি, 70 চাচ্ছি ভাই,
কত দাম চাইছেন? 70 চাওয়া। সর্বোচ্চ কত উঠলো আজকের বাজারে?
দাম করে 60,000।
60, এটাই শেষ।
এটাই শেষ।
কেমন ভাই, 65-এর নিচে বেচা বিক্রি?
না, 65 হলে ভালো হয়।
উপরে 65 হলে ভালো হয়, দেখা যাক, কিছুটা ডিসকাউন্ট দিয়ে সারে বেচা বিক্রি হবে। দর্শক আপনাদের আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার হোপপীর গরুর হাট থেকে। আর এই হাট থেকে আপনাদের দেশি গরুর চিত্রটা তুলে ধরলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।